এই দেখো চাবার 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 করে নতুন আলু সিদ্ধ হচ্ছে। আমি নুন দিয়ে সিদ্ধ করি জানো, এটা সিদ্ধ করে আমি ফেলে দেবো, মানে কিছুটা আর কি। ওকে, তারপর আমি রান্নাটা শুরু করব। আর এই দেখো আটা মেখে রেখেছি। ওকে, দেখো সিদ্ধ করে আলুটা একটু ভেজে নিচ্ছি, লাল লাল করে ভেজে নেবো। সাইজটা ঠিক আছে, অলমোস্ট একই, ঠিক আছে। একটু ভেজে নিয়ে তারপর আমি চাপাচ্ছি। দেখো ভাজা তেলের মধ্যেই আমি গোটা জিরে, তেজপাতা আর গোটা গরম মশলা, মানে যেটাকে খারে মশালে বলে হিন্দিতে, সেটা আমি, তাই তো মনে হয় বলে, তো সেটা আমি ফোড়নে দিয়ে এইবার আমি দেখো পেঁয়াজ আর টমেটোটা, বাবা কত ভেপার হয়ে গেছে গো, উঠছে, সাদা হয়ে গেছিলো। তো আমি একসঙ্গে এটা চপিং করে নিয়েছিলাম এইটাতে, ঠিক আছে। তো চলো দিয়ে একটু ভেজে নিই। জানোই তোমরা এটা ইজি প্রসেস, প্রত্যেকেই জানো আর আলুর দম, আর নতুন করে দেখানোর কিছু নেই। তবু আমি যেটা করেছি সেটা যতটা পারছি শেয়ার করার চেষ্টা করি তোমাদের সাথে। দেখো মশলা কষে নিয়েছি, তেল ছাড়ছে। আচ্ছা, আমি ডাইরেক্ট তেলের মধ্যেও কড়াইশুঁটি বা মটরশুঁটি দিই না, এই যে, কারণ ডাইরেক্ট তেলের মধ্যে তুমি যদি মটরশুঁটি দাও দেখবে পেটালগুলো, মানে এই যে তোমার বীজপত্র যেটা বলে, সে দুভাগ হয়ে যাবে, ছেড়ে বেরিয়ে চলে আসে, ঠিক আছে। তো সেই জন্য আমি মশলার মধ্যে কষিয়ে নিলাম। ওকে, এবার দেখো তেল ছাড়ছে, দিয়ে দিলাম। আর আমি না এর সঙ্গে গরম মশলাও দিয়ে দিয়েছি, আর নুন মিষ্টি একবারেই দিয়ে দিয়েছি, সেটা বলে দিলাম প্রয়োজন মতো, তোমরা তোমাদের মতো করে দিয়ে নেবে। আর গরম জল আমার রেডি হয়ে গেছে। কি দেখছো বেটা? আমার ছেলে পাশ থেকে দেখছিল বুঝলে, ওই জন্য আমি চুপ করে গেছিলাম বলতে বলতে। তো চলো তাহলে কষিয়ে নিয়ে, আর একটু কষিয়ে নিয়ে ব্যাস জল ঢেলে দেবো। অলমোস্ট দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো ঢুকে যাচ্ছে, তার মানে সিদ্ধ অলরেডি হয়ে গেছে। নতুন আলু তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, আর গরম গরম খাবো, অতএব তোমার ঠান্ডা হয়ে গেলে শক্ত হবার চান্স থাকে না। আর এখন অনেকটা তোমার টাইম হয়ে গেছে তো, মানে গরমের দিকে আস্তে আস্তে যাচ্ছি আমরা, কারণ তোমার 15 তারিখের পর 16 তারিখ পয়লা মাঘ আস্তে আস্তে সূর্যের উত্তরায়ণ ঘটবে, মানে গরম আস্তে আস্তে বাড়তে থাকবে। তো এই সময় আলুটা অতটা ঠান্ডা হয়ে গেলে শক্ত থাকে না। চলো দেখো, এটা হলো আমার আলুর দমের ফাইনাল লুক। একটু ঝোল রেখেছি, একটু বসে যাবে। ওকে, ঠিক আছে, চিটির পুটুর চিটির পুটুর আওয়াজ হচ্ছে। এবার ঢেলে নেবো, তারপর গরম গরম রুটি করে আমরা খেয়ে নেবো। চলো পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। এই দেখো প্রচার গাড়িটা যাচ্ছে। এখন একটু নিলাম জিনিস, বুঝলে, ওই কি নিয়েছি সেটা দেখাচ্ছি। ওয়েট, কেনার সময় তো ভিডিও করতে পারছিলাম না, চলো দেখাই। এই দেখো, এটা একটা নিলাম, এটা নিয়ে রাখলাম ছোট একটা, দেখা যাক কিসে ব্যবহার করা যাবে। আর এই দুটো টব নিলাম, আগেও টব নেওয়া হয়েছে, একটু ছোট পেয়েছিলাম, এটা একটু বড়, এই দুটো নিলাম। প্রতিটা বলছে 35 টাকা করে। তো এগুলো সবসময় গিয়ে তো মার্কেটে কেনা হয় না, সামনে পেয়ে গেলাম, নিয়ে নিলাম। এবার দেখা যাক এবার কি গাছ ফাছ লাগানো যায়, সময় তো পাই না জানোই তো। ঠিক আছে চলো, কেমন হয়েছে রে ওটা?
হুম, ভালো।
তলাটা একটু ফুটো করে নিলেই হবে। ওকে,
চাটা ঠান্ডা হয়ে গেল।
না চা ঠান্ডা হয়নি দেখো। ও চলে এলাম, মানে সকাল থেকে আর আসা হয়নি, এই এখন এলাম। এই যে চা নিয়ে বসেছি, তো এটা কিন্তু সেকেন্ড রাউন্ড। টিফিন খাওয়া হয়ে গেছে, মানে যেটা বলছে ব্রেকফাস্ট, জল খাবার, সেটা খাওয়া হয়ে গেছে। তো এবার দুজনে মিলে এবার আবার সেকেন্ড রাউন্ড চাটা নিয়ে এবার একেবারে লাঞ্চের ব্যবস্থা হবে, মানে দুপুরে খাওয়ার ব্যবস্থা হবে। তো আজকে ছুটি আছে, 12 জানুয়ারি বিবেকানন্দের জন্মদিন, নাম জানিয়ে আমি কমিউনিটি পোস্টও দিয়েছি। আর যেটা হচ্ছে সেটা আজকে লাঞ্চের খাবার, ওটা বলছি, তার আগে একটু শিপ করে নিই। তো লাঞ্চে আজকে কি হচ্ছে গো?
Chicken chicken chicken
chicken, চিকু চিকেন হচ্ছে, আর মেথি শাক। মেথি শাকটা আমি একবার করেছিলাম ইয়ে দিয়ে, পালং দিয়ে, আজকে শুধু মেথি শাক করছি, মেথি শাক আর চিকেন। ব্যাস আজকের তোমার দুপুরে খাওয়া এটা হয়ে যাচ্ছে, কারণ আবার খেয়ে বেরোবে, আবার ওর কাজের জায়গায় যাবে, এই হচ্ছে ব্যাপার। তো চলো তাহলে আমরা, ও বিস্কুট নিয়েছে, এই যে অল্প একটু পড়ে আছে, আমি এই সেকেন্ড রাউন্ডে বিস্কুটটা নিয়ে নিই। আর আজকে তোমার ব্রেকফাস্টে নিয়েছিলাম রুটি আর ঘুগনি ছিল, ওকে। তো সেটা আর দেখানো হয়নি সবসময় আমি না, মানে এখনো পর্যন্ত ঠিকমতো ক্যামেরা ফোকাসিং করে উঠতেই পারলাম না, যে সব কাজে মানে অনেক কিছু মিস করে যাই। প্রফেশনাল তো নই, বা এই সদ্য ঢুকেছি ওয়াইটিতে, বুঝতেই পারছো, কাঁচা সব কিছু এডিট। তাহলে আজকের মতো এইখানে আমি এই মুহূর্তে ভিডিওটা আমি এখন এন্ড করছি। চাটা খেয়ে নিই, আর আবার চা ঠান্ডা হয়ে যাবে, শীতকাল বুঝতেই পারছো, তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। আর আজকে কি বলো তো, আজকে না তোমার বেশ হাওয়া দিচ্ছে, বাড়িটা হচ্ছে না তো সাউথ ফেস, ঠিক আছে, সেই জন্য রোদটা পুরো আমার বিছানার ওপরই এসে পড়ে। তখন পর্দা টেনে দিলাম, খুব হাওয়া দিচ্ছে, উত্তরে হাওয়া। একদম সকালটায়, আমি তো সকালেই উঠি, তো একদম সকালটায় অত ঠান্ডা ছিল না, কিছুক্ষণ পর থেকে দেখছি পা হাত পা বেশ কনকন করছে।
হ্যালো, ভেনিস ট্রাভেল এসে গেছে?
তো চলো, ব্যস্ত হয়ে পড়েছে, আর বেশি কথা বলছি না।
Do you have any room available from 17 to 18?
okay, tata, পরে। এই দেখো মেথি শাক, 4 আটি শাক ছিল বুঝলে তো, এত কচি শাকটা দেখো কমে কোনটুকুনি হয়েছে। তো আমি অনেক সময় বেগুনও দিই, আজকে বেগুন দিইনি, আজকে একদম শুধু মেথি শাক করেছি। তো এটা না একটা আলাদা প্রসেসে আমি আজকে করলাম, মানে আমি অতনু রান্নাঘরটায় ফলো করি তো খুব ভালো লাগে অতনু রান্নাঘর, তোমরা অনেকেই জানো। আর তো সেখানে ওই মেথি শাকটা যাতে তিতো না হয় সে একটা প্রসেস দেখিয়েছিল, তো সেই প্রসেসে আমি এটা করার চেষ্টা করেছি ফার্স্ট টাইম। তো দেখা যাক এবার। বাবা দেখেছো পুরো ধোঁয়া হয়ে যাচ্ছে, দাঁড়াও সাদা হয়ে যাচ্ছিল, এই দেখ ফুটে উঠেছে এবার। তো সেই প্রসেসই করার চেষ্টা করছি। তো যদি খেয়ে আমাদের সেই জিনিসটা আমরা না পাই, তেতোটা না পাই, তাহলে তোমাদেরকে সেটা জানাবো। তো আশা করছি উনি যে প্রসেসটা দেখিয়েছেন অবশ্যই সেটা কার্যকরী হবে। তো আমি সেই প্রসেসই করার চেষ্টা করেছি, তারপর খেয়ে বলবো। আর তোমরা তো জানোই শাক আমি শুকনো শুকনো করার চেষ্টা করি, মানে একদম লাগা লাগা হয়ে যাবে, জল ভাবটা কমে যাবে, তারপর শাক নামিয়ে নেবো। এইটা আর এই যে আজকে চিকেনে আলু দেবো বলেছে, নতুন আলু, তো সেটা রেখে দিয়েছি। চিকেনটা ম্যারিনেট করা আছে টক দই আর একটু কাশ্মীরি মির্চ দিয়ে। আর এই যে তোমার পেঁয়াজ মশলা রেডি, ভাত এক ফুট হয়ে গেছে। চলো এই দেখো আলু ভেজে তুলে নেওয়ার পর সেই তেলেতেই আমি চিকেনের মশলাটা কষিয়ে নিচ্ছি। তো চিকেনের রান্না আমি অনেক দেখিয়েছি, সেই জন্য আর রান্নাটা দেখাচ্ছি না, জাস্ট দেখিয়ে দিলাম যে আমি করছি। ওকে, তো আরেকটু তেল ছেড়ে এলেই আমি চিকেনটা অ্যাড করে দেবো। কারণ মশলা যত কষবে তত তার স্বাদ বাড়বে, তাই না? চলো এই দেখো চিকেনটা অ্যাড করে দিয়েছি।
এইবার কষিয়ে নেব, কষিয়ে নিয়ে গরম জল ঢেলে দেবো, ব্যাস হয়ে যাবে। তারপর তো আলুগুলো অ্যাড করে ঢাকা। চলো দেখো, দেখেছো বিড়াল তাপস্বীর মতো কিরকম শুয়ে আছে।
কুকুর তপস্বী।
হ্যাঁ বিড়াল, হ্যাঁ মানে কুকুর তপস্বী, ঠিক আমার ছেলে ঠিক বলছে, কুকুর তপস্বী। কিছুই না, ওই যে গন্ধ পেয়েছে, চিকেন টিকেন হয়েছে। প্রতিদিন আমি ঘরে থাকলে তোমার দিই, জানো তো, যখন কি তোমার ছুটি থাকে তখন দুপুরের দিকে আমি দিই। এসো নিয়ে নাও, হ্যাঁ ভয় পেও না। ওরে গাধা রে, ওটা রে, ওই দেখ, এই দেখ, এই দেখ, দেখেছো? হ্যাঁ নাও খাও, দেখলে? চলো পরে আসছি আবার। টাটা করছে ছেলে। পৌঁছে ফোন করবে। হ্যালো, চলে এলাম ভিডিওটা শেষ করতে। তো আলুর দমের রেসিপিটা দেখে নেবে, মানে ওটা আমি আমার মতো করে করেছি। আর তারপর তো চিকেন তো রয়েছেই, মানে আমার 2-3 দিনের ভ্লগ একসাথে যায় ভিডিও, বুঝতে পেরেছো? মানে এরকমই তো, বুঝতেই পারছো আমি সবসময় তো সময় টময় পাই না, যখন যেরকম পারি সেরকম ভিডিও করি, এডিট করি, সেভাবেই তোমাদের কাছে ছাড়ি, বুঝেছো? তো এটাও তাই, শেষটা যে বলছি তোমাদেরকে এটাও অন্য একদিন বসছি, এই হচ্ছে ব্যাপার, কিচ্ছু করার নেই। আর একটা কথা যেটা বলতে এলাম সেটা হচ্ছে যে তোমার কদিন আগে আমি একটা পোস্ট দিয়েছিলাম, ছোট্ট আর কি শর্টস দিয়েছিলাম আর কি। তো তখন স্কুল ছিল, তো এসে আমি আর কমিউনিটি পোস্ট দিতে পারিনি। এসে যখন শুনলাম বা দেখলাম যে ওস্তাদ রশিদ খানজির প্রয়াণ ঘটনাটা আর কি, মারা যাওয়ার ঘটনাটা, তো সেই মৃত্যু শোকটা আমার সত্যি খুব মানে নিজেকে খুব হার্ট করেছিল, খুব কষ্ট পেয়েছিলাম। না তোমরা অনেকেই ভাবছো, একজন তো দেখলাম ওখানে কমেন্ট করে গেছে, আমি বুঝতে পারছি এটা টোন্ট করেই করা হয়েছে, যে my best friend. হ্যাঁ তো হ্যাঁ আমি বলেছি যে আমার দুর্ভাগ্য ওনার সঙ্গে দেখা করার সৌভাগ্য পেলাম না। হ্যাঁ মানে সত্যি উনি এত বড় একটা মাপের একজন সঙ্গীতজ্ঞ, একজন ওস্তাদজি, এত বড় ঘরানার একজন মানুষ। হ্যাঁ এবার আমরা তার ছোটোখাটো মনীষী, তো সত্যি হাস্যস্কর শুনতে লাগে, কিন্তু ফ্যাক্টটা হচ্ছে আমি যেটা বলেছি সেই ফ্যাক্টটাই, আমি এতটুকু বাড়িয়ে বলিনি, কারণ আমি কখনো রংচং করে কখনো কোনো দিন কোনো মিথ্যে কথা বলি না। আমি যদি মিথ্যে কথা বলতাম সঙ্গে সঙ্গে ওইখানে একটা পোস্ট আসতো, বা পোস্ট না মানে একটা কমেন্ট আসতো যে PAPIA তুমি কি বলছো। আমার এক দিদি সত্যিই ছিলেন, উনি এখন চলে গেছেন শিফট করে কলকাতা ইয়েতে স্কুলে কলকাতার দিকে। তো এখানে যখন উনি ছিলেন, এসেছিলেন প্রথমে আসানসোলের দিক থেকে, চিত্তরঞ্জনের দিক থেকে উনি ট্রান্সফার হয়ে মেমারি সার্কেলে এসেছিলেন। তো তখন ওনার সঙ্গে পরিচয়, তখন আমি জাস্ট জয়েন করেছি আমার সার্ভিস লাইফে, তখন ওই দিদির সঙ্গে পরিচয় হয়েছিল। এত ভালো, মানে ওনার সঙ্গে আমার টিউনিংটা মনের ভীষণ ভালো মিলতো। পুরো হোল সার্কেলে আমরা এই দুজন মানে একদম হরিহর আত্মার মতো ছিলাম। আমার থেকে বয়সে অনেকটা উনি বড়, কিন্তু এত মনের মিল ছিল না সব দিক থেকে। আমার বিয়েতে উনি এসেছিলেন, আমিও ওনার বিয়েতে গেছিলাম। হ্যাঁ, তো যাই হোক, এইবার সেই এত ভালো উনি গান গাইতেন, ভীষণ ভালো গান গাইতেন ক্লাসিক্যাল দিক থেকে, এবং সেই জন্য উনি না আমাদের যে সমস্ত স্কুলের যে প্রোগ্রামগুলো হতো, কোনো কালচারাল প্রোগ্রাম হলে উনি চট করে গান গাইতেন না। আমি বলতাম, দিদি তুমি গান গাও না কেন, তুমি নাম দাও না কেন? বলছে, দেখ বাবু একটা কথা বলি, কারণ আমি যাদের সঙ্গে ওঠা বসা করি, যে যারা আমাকে তালিম দেয়, গান যার কাছে করি, তো তারা বলেছেন এই ছোটোখাটো অনুষ্ঠানগুলোতে না চট করে গান গাইলে গলার উপর স্ট্রেস পড়ে, গলা খারাপ হয়ে যায়। কেন ছোটোখাটো, আমি সেটাকে ছোটো করছি না, কোনো কালচার প্রোগ্রামকে ছোটো করছি না, আমি বোঝাতে চাইছি, উনি আমাকে বোঝাতে চেয়েছিলেন যে মিউজিক ঠিক নেই, হ্যান্ডস ঠিক নেই, মানে তার সঙ্গে গলার একটা ভাইবস খুব কাজ করে, সেইটা উনি আমাকে বুঝিয়েছিলেন, ঠিক আছে। এইবার ওনার বাড়ি তখন ছিল শ্রীরামপুরে, শ্রীরামপুরে ফ্ল্যাটে উনি থাকতেন। তো তখন উনি বলেছিলেন যে কোনো এক সেই সময়টা আর কি, আমার এটা হচ্ছে আমার বিয়ের আগে আগে, আর 2005-এ আমার বিয়ে হয়। তো 2005-এ বিয়ে হওয়ার পর পরই, মানে বিয়ে হওয়ার আগে আগে ওই ওনার সঙ্গে পরিচয়টা হয়েছে, আমি যেহেতু জয়নিংটা তার বিয়ের আগে আমার স্কুলের। এবার তারপরে করতে করতে যখন জাস্ট বিয়ে হওয়ার দু এক বছরের মধ্যে একবার উনি বললেন, জানো তো PAPIA, আমার বাড়িতে রশিদ খানজি আসছেন। আমি বলছি তাই? বলছে পারলে চলে এসো, পারলে চলে এসো, মানে এরকম সুযোগটা পাবে না। আমি বলছি খুব চেষ্টা করবো দিদি যাওয়ার, কিন্তু ওই যে বললাম এত জড়িয়ে গেছি আর টাইম করে উঠতে পারিনি। তারপর তো আরও আরও জড়িয়ে গেলাম, এখনও জড়িয়েই আছি। হ্যাঁ, মানে আমাদের আর সময় হলো না। তাই সেই কথাটাই বলেছি যে উনি একসময় বলেছিলেন, এমনকি হৈমন্তী শুক্লা এদের সঙ্গেও উনি তালিম নিয়েছেন, ওনাদের কাছেও গান শিখেছেন। তাহলে এখন কি বলবো, আমি বাড়িয়ে বলছি, সেটা তোমাদের ব্যাপার, বুঝেছো? আমার এরকম মানুষের সঙ্গে ওঠা বসা আছে, পরিচয় আছে, আমি সেগুলো বলি না। সেদিনকে ইয়েতে আমি বললাম শর্টসে, সে একজন দেখছি এখানে লিখে গেছেন my best friend. তো যেহেতু সত্যি বেস্ট ফ্রেন্ড হয়, অবশ্যই বেস্ট ফ্রেন্ড, কিন্তু আমি এটা মোটেও বাড়িয়ে বলিনি। সোশ্যাল মিডিয়াতে আমার যা সোশ্যাল ইমেজ আছে, কখনো সেটাকে আমি ড্যামেজ করব নিজে থেকে? কোনো শুভ সম্পন্ন বুদ্ধি, মানে সুবুদ্ধি সম্পন্ন মানুষ সেই ইমেজটা, নিজের ইমেজটা ড্যামেজ করে? এত বড় মিথ্যা কথা, এত বড় একটা শো অফ করে কখনোই বলে না। তারপর এরকম একটা উঁচু দরের একটা মানুষকে নিয়ে, তার মৃত্যুটাকে নিয়ে কখনো বলে না। এটা জাস্ট একটু চিন্তা করো, ঠিক আছে? এটা সত্যি হয়েছে, সেই জন্য আমি বলেছি। আমি সত্যি তখন ভীষণভাবে মানে মনের দিক থেকে ভারাক্রান্ত হয়েছিলাম, সেই জন্য আমি সেই ইয়েটা দিয়েছিলাম, শর্টসটা দিয়েছিলাম। কমিউনিটি পোস্ট, মানে কমিউনিটি পোস্ট আমার দেওয়ার তখন সুযোগ ছিল না। আমি সবসময় একটা না একটা আমি ব্যস্তই হয়ে থাকি, জানো তো। সেই কি বলবো, মানে এডিট না করলে আমি যদি তোমাকে পুরো টোটাল আমার সারাদিনে ভিডিওটা দেখাই, বুঝতে পারবে, এবং সেটা বিশাল লেংদি একটা ভিডিও হয়ে যাবে, সেটা তো কখনোই সম্ভব নয়। আর সেটা খুব একঘেয়ে লাগবে দেখতে, কিন্তু জিনিসটাই এরকম। আমি এতটুকু মানে রং চঙিয়ে বাড়িয়ে বলি না, কোনো মিথ্যে কথা কোনো আশ্রয় নিই না। তো আমি যবে থেকে ওয়াইটিতে এসেছি তবে থেকে যে কথাগুলো বলে এসেছি অ্যাজ it is এখনও পর্যন্ত দেখবে আমি সেম ইয়েতেই চলছি, একদম সেম পুরো। আমার কথার সঙ্গে কোনো রকম তোমরা অমিল খুঁজে পাবে না, কারণ আমি কিছু সত্যি বানিয়ে বলি না। হ্যাঁ, আমাকে নিয়ে অনেক অতিরঞ্জিত করে অনেক কিছুই হয়, সেগুলো আমি অত যাই না, কারণ আমি যদি এখন মুখ খুলি না, কারণ আমি তো এখানে শুধুমাত্র পয়সা ইনকামের জন্য আসিনি, কারণ আমি এর আগে আমি সফল হয়ে গেছি, আমি আমার নিজেকে দাঁড় করিয়ে ফেলেছি। একজন তো বলে গেছে, হ্যাঁ তোমার চ্যানেল কী করে দাঁড় করিয়েছো আমি সে তো বুঝতে পেরেছি কী করে। আরে আমার চ্যানেল আমি প্রমোট কাকে দিয়ে করিয়েছি গো? আমাকে দেখতে পেয়েছো কাউকে দিয়ে প্রমোট করিয়েছি কি? এত তাড়াতাড়ি গ্রো করতো না। তুমি বাদে, তুমিও তো আছোই, তোমাদের সব কিছু নিয়েই তো আমার এই চ্যানেলটা। আমি কাকে দিয়ে চ্যানেলটা প্রমোট করিয়েছি? কেউ যদি এখন ভাও খায় কিছু করার নেই, এ হচ্ছে ব্যাপার, বুঝেছো? আমি নাকি সেই পয়সায় ফুটানি করি। ফুটানি করার জন্য শুধু এইটুকু পয়সা আমার ফুটানির জন্য তুমি দেখলে? <laughs> কি বলবো যে বোকা বোকা না, এগুলো বোকা বোকা একদম। আমি তো এই জাস্ট এখন অ্যাচিভ করলাম, এর আগে পর্যন্ত আমি যা কিছু দেখিয়েছি, মানে যা কিছু আমি করি সেগুলো তোমার সঙ্গে প্রেজেন্ট করেছি, তো সেইগুলো আমি কি ফুটানি করেছি ওই পয়সাতে না কার পয়সাতে? আর আমি যা করেছি সেটা তো আমি নিজের পয়সাতেই করেছি, আমি তো কারোর কাছে হাত পাতিনি, কাউকে ডিস্টার্ব করিনি, কারোর কাছে পয়সা নিয়ে তাকে ব্লক করে দিইনি। কথাগুলো আসছে, কথাগুলো বলছো, কথাগুলো আসছে। ঢিল ছুড়লে পাটকেলটা খেতে হবে, কিচ্ছু করার নেই, বুঝেছ? শুধু শুধু কামড়িও না, এটা হচ্ছে ব্যাপার। এটা বলে দিলাম। আর সেরকম কিছু আর বলার নেই এখন। এখন মানে আমি মানে বলার নেই মানে এখন বলছি না, কিন্তু বলার অনেক কিছুই আছে, কিন্তু এখানে বলবো না। আমি এখন একটা ভিডিও নামালে এখন 10টা ভিডিও নামবে, সবটা আর্নিংয়ের জন্য।
বিভিন্ন ব্র্যান্ডের যে সমস্ত কসমেটিক্স, সে ফেস ওয়াশ দিয়ে আমি কথা বলছি, বুঝতে পারবে, সে কিনে রেখে দিয়েছে, সে একাই ফেস ওয়াশ ইউজ করতে পারে, আর কেউ দুনিয়ার কেউ করবে না, সব একদম ব্যান্ড, প্রহিবিটেড, কপিরাইট ফেলে দেবে, বুঝেছো? সেটা নিয়েও মানে কমিউনিটি পোস্ট হচ্ছে, ভিডিও হচ্ছে, তো করতে থাকো। এটা করে যে গায়ের জ্বালা যদি মেটায় মিটুক, আমারটাতে কিছু যায় আসে না। আমি কাউকে কপি পেস্ট করি না ভাই, ঠিক আছে? আমার কাউকে কপি পেস্ট করতে লাগে না। যদি কপি পেস্ট করতাম তাহলে আমার একটা ওয়াইটিতে একটা বড় একটা তার ব্র্যান্ড নেম আমি অর্জন করতাম, সেটা আমাকে করতে হয়নি। কপি করার জন্য আমার তাহলে আলাদা নাম হয়ে যেত। এখন বললেই বলে বলছে, তুমি বলতে পারো, তোমরা বলতে পারো, আর আমি সেটা রিপ্লাই দিলেই খারাপ হয়ে যাবে। মাঝে মধ্যে ভাবি বলবো না, জানো তো, সত্যি বলছি, কিন্তু তোমরা খোঁচাও, আসলে তোমরা চাও মশালা, নাহলে পরে ঠিক জমে না তোমাদের। সবসময় তোমরা ডেলিভার করবে এদিক থেকে, আর আমি দিলেই যত গোলমাল। তো চলো আর বেশি কিছু বলছি না, আমি এভাবেই চলবো, আমাকে অত সহজে থামানো যাবে না। আর একটা কথা কি জানো তো, কিছু না পেলে মানুষ দেখবে প্রথমে আগে তার চরিত্রটা নিয়ে আগে হনন করে, চেষ্টা করে, কারণ নিজেরটা তো খুইয়ে বসে আছে সব। এবার চরিত্রটা এমনই জিনিস না, খুব ডেলিকেট জিনিস, ভাবছি ওইখানটা আঘাত করলেই হয়তো আমি অ্যাচিভ করতে পারবো, কিন্তু ফক্কা। করতে থাকো, করতে থাকো, সময় সুযোগে সব উত্তর পেয়ে যাবে। এখানে নয়, এটা কিন্তু আদালত নয়, এখানে কিন্তু আমি কোনো কিছু করব না, যা যেটা করব দেখতে পাবে। ভেবো না আমার হাতে কিছু নেই, আমার কাছে কিচ্ছু নেই। করতে থাকো, উঠতে থাকো, আমি এখন কিচ্ছু বলবো না। ওকে চলো, ভালো থেকো, সুস্থ থেকো। সামনে মকর সংক্রান্তি আসছে, পিঠে খাবে, কেমন কি পিঠে করছো, কেমন কি এনজয় করছো বলো আমাকে। আমিও দেখি যদি পারি, হ্যাঁ টুকটাক পিঠে করতে যদি পারি তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? তাহলে ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you, tata.